নির্বাচনের সময় ইভিএম বা ইলেকট্রনিক ভোটিং মেশিন প্রত্যেকটি বুথে ব্যবহার করা হয় জনগণের ভোটকে নথিবদ্ধ করার জন্য।
কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার একটা বাটন প্রেস করার পর আপনার ভোটটি কিভাবে এই মেশিনে স্টোর হয়ে যায়? আজকের এই ভিডিওতে আমরা ইভিএম এর A to Z জানব। যেমন ইভিএমে ভোট কিভাবে রেকর্ড হয়, সেটি কতটা নিরাপদ, ভোট গণনার সময় ইভিএম কিভাবে কাজ করে, ইভিএম এর আবিষ্কার কি করে হলো, কেন ব্যালট পেপারকে বাদ দিয়ে ইভিএম এর ব্যবহার শুরু হলো, একটি ইভিএম এর দামই বা কত হয়, ইভিএম এর মধ্যে আদৌ কি কারচুপি করা সম্ভব, এই সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
বর্তমানে 2024 লোকসভা নির্বাচনে আমরা প্রত্যেকেই ভোট দিতে যাব। ভোট কক্ষের ভেতরে এরকম একটি মেশিন থাকে যার মধ্যে ভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের নাম এবং প্রত্যেকটি নামের পাশে একটি বাটন দেওয়া থাকে। পছন্দসই প্রার্থীর পাশের বাটনটি প্রেস করলেই ভোট নথিবদ্ধ হয়।
এখন যদি আপনারা শুধুমাত্র এই মেশিনটিকেই ইভিএম ভেবে থাকেন তাহলে আপনারা ভুল ভাবছেন। ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম এর তিনটে পার্ট থাকে। একটি হচ্ছে ব্যালেটিং ইউনিট, যেটিতে আপনারা বাটন প্রেস করেন। আরেকটি হচ্ছে সেন্ট্রাল ইউনিট, যেটি প্রিসাইডিং অফিসারের কাছে থাকে। আরেকটি হচ্ছে ভিভিপ্যাট। এই তিনটে জিনিসের নাম আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন, কারণ পুরো ভিডিওতে এই তিনটে জিনিসের অনেক ব্যবহার রয়েছে।
এই প্রত্যেকটি ইউনিট ব্যাটারি চালিত হয়, অর্থাৎ এতে ইলেকট্রিকের কোনো সংযোগ থাকে না। এমনকি এই মেশিনগুলিতে কোনো রকম ইন্টারনেট, ওয়াইফাই বা ব্লুটুথের ফাংশনও থাকে না। প্রথমে ব্যালট পেপার দিয়ে যখন ভোট হতো তখন প্রত্যেকটি ভোটারকে একটি করে ব্যালট পেপার দেওয়া হতো, যেখানে ভিন্ন রাজনৈতিক দলের চিহ্ন থাকতো। ভোটাররা তার পছন্দসই প্রার্থীর চিহ্নের ওপর একটি সিল মেরে ব্যালট পেপারটিকে ব্যালট বক্সের মধ্যে ফেলে দিত। কিন্তু ইভিএম এর মাধ্যমে ভোটিং প্রক্রিয়ায় কোনো রকম ব্যালট পেপার বা সিলের প্রয়োজন হয় না। এখানে প্রিসাইডিং অফিসার তার কন্ট্রোল ইউনিটে থাকা ব্যালট বাটন প্রেস করেন, যেটি ভোটিং কম্পার্টমেন্টের ব্যালটিং ইউনিটকে অ্যাক্টিভ করে দেয়। এরপর ভোটার ভোটিং কম্পার্টমেন্টে গিয়ে ব্যালটিং ইউনিটে তার পছন্দসই প্রার্থীর পাশের নীল বাটন প্রেস করে ভোট নথিবদ্ধ করে। এই ভোটটি প্রিসাইডিং অফিসারের কাছে থাকা সেন্ট্রাল ইউনিটে নথিবদ্ধ হয়ে যায়। যখন ভোট গণনা হয় তখন এই কন্ট্রোল ইউনিটকে খুলেই ভোটের গণনা করা হয়।
একটি সেন্ট্রাল ইউনিটে সর্বোচ্চ 2000 ভোট রেকর্ড করা যেতে পারে, আর একটি ব্যালেটিং ইউনিটে সর্বোচ্চ 16 জন প্রার্থীর নাম থাকতে পারে। এবার কথা হচ্ছে, যদি কোনো কেন্দ্রে প্রার্থী 16 জনের বেশি থাকে তাহলে কি হবে? যদি কোনো কেন্দ্রে প্রার্থী 16 জনের বেশি থাকে তাহলে একটির জায়গায় দুটি ব্যালেটিং ইউনিটকে একটি সেন্ট্রাল ইউনিটের সাথে সংযোগ করে দেওয়া হবে। একটি সেন্ট্রাল ইউনিটের সাথে সর্বোচ্চ 24টি ব্যালেটিং ইউনিটকে সংযোগ দেওয়া যেতে পারে। যদি এই হিসাব করি তাহলে দেখা যায় নোটা সমেত 384 জন প্রার্থীর ভোট একই সাথে একটি কেন্দ্রে করানো সম্ভব।
ইলেকশন কমিশনের মতে ভোট করাতে ইভিএম খুবই উপযোগী একটি মেশিন। এটি ব্যালট পেপারে ভোটদানের তুলনায় অনেক সহজ এবং সঠিক, কারণ ইভিএমে ভুল বা অস্পষ্ট ভোটদানের সম্ভাবনা একদমই থাকে না। প্রথমে ব্যালট পেপারে সিল সঠিক জায়গায় না মারার কারণে সেই ভোটগুলি বাতিল হয়ে যেত, কিন্তু ইভিএমে এটি সম্ভব নয়। এখানে প্রত্যেকটা ভোটই ভ্যালিড। ইভিএমে ভোট দেওয়ার জন্য আপনার কোনো রকম টেকনিক্যাল জ্ঞান থাকার প্রয়োজন নেই। ইলেকশন কমিশন বলছে যে ইভিএমে ভোটদান খুবই সহজ, যারা শিক্ষিত নয় তারাও ইভিএমের মাধ্যমে খুব সহজেই ভোটদান করতে পারে।
এবার দেখব ভিভিপ্যাট মেশিন। এতক্ষণ আপনারা ইভিএম এর দুটি পার্টের বিষয়ে জেনেছেন, ব্যালেটিং ইউনিট এবং সেন্ট্রাল ইউনিট। এবার আপনারা জানবেন যে ইভিএম এর থার্ড পার্ট অর্থাৎ ভিভিপ্যাট মেশিন কিভাবে কাজ করে। আপনারা বিভিন্ন সময় দেখে থাকবেন যে বিভিন্ন রাজনৈতিক নেতারা ইভিএম নিয়ে বিভিন্ন প্রশ্ন তোলে এবং শঙ্কা প্রকাশ করে। তাই ভোট যাতে পুরোপুরি নিরপেক্ষ থাকে এবং কারোর মনে কোনো প্রশ্ন না জাগে, তাই ইলেকশন কমিশন একটি নতুন ব্যবস্থা নিয়ে আসে, যেটিকে ভেরিফায়েবল ভোটার অডিট ট্রেল বা সহজ ভাষায় ভিভিপ্যাট বলা হয়।
এটি ইভিএম এর সাথে সংযুক্ত থাকে এবং ভোটিং কম্পার্টমেন্টের ভেতর ব্যালেটিং ইউনিটের পাশেই রাখা হয়। এটাতে ভোটার এটি দেখতে পায় যে তার ভোটটি সঠিক প্রার্থীর কাছে গেছে নাকি যায়নি। ব্যালেটিং ইউনিটে নীল বোতাম প্রেস করার সাথে সাথেই এর পাশে থাকা ভিভিপ্যাটে একটি ছোট্ট কাগজ প্রিন্ট হয়, যার ওপর প্রার্থীর ক্রমিক সংখ্যা, তার নাম এবং তার নির্বাচনী চিহ্ন থাকে। এটি 7 সেকেন্ডের জন্য দৃশ্যমান থাকে, তারপর একটি সিল করা বাক্সে পড়ে যায়।
আচ্ছা, ধরুন কোনো ক্ষেত্রে এরকম হলো যে সেন্ট্রাল ইউনিটে যে পরিমাণ ভোট রেকর্ড হয়েছে আর ভিভিপ্যাটে যে পরিমাণ কাগজ জমা পড়েছে সেটি মিলল না, তাহলে কি হবে? এক্ষেত্রে ভিভিপ্যাটে যে পরিমাণ কাগজ জমা হয়েছে, অর্থাৎ যে কটি ভোট পড়েছে, সেটিকেই মান্যতা দেওয়া হবে।
বর্তমানে ভিভিপ্যাট ইভিএম এর একটি অভিন্ন অঙ্গ। এটিকে প্রত্যেকটি নির্বাচনে ব্যবহার করা হয়।
এবার আসুন দেখে নিই যে ভারতবর্ষে ইভিএম কারা তৈরি করে।
ইভিএমগুলিকে কোনো বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা হয় না, এগুলি সম্পূর্ণভাবে ভারতে ডিজাইন করা হয়েছে এবং ভারতেই তৈরি করা হয়। ইভিএমগুলো তৈরি করে ভারতের দুটো সরকারি কোম্পানি। একটি হচ্ছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, যেটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে আসে, আরেকটি হচ্ছে Electronic Corporation of India Limited, যেটি ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির আন্ডারে আসে। এই দুটি কোম্পানি নির্বাচন কমিশন দ্বারা গঠিত টেকনিক্যাল এক্সপার্ট কমিটির নির্দেশনায় কাজ করে।
এবার আসুন দেখে নিই যে ইভিএম এর আবিষ্কার কিভাবে হয়েছিল।
ভারত ছাড়াও বিভিন্ন দেশে ভোটের জন্য ইলেকট্রনিক মেশিন ব্যবহার করা হয়, কিন্তু এগুলি থেকে ভারতে ব্যবহৃত ভোটিং মেশিন সম্পূর্ণ আলাদা। এটিকে ডাইরেক্ট রেকর্ডিং ইভিএম বলা হয়। নির্বাচন কমিশনের মতে ভারতে ভোট দেওয়ার জন্য মেশিন ব্যবহারের ধারণা প্রথম আসে 1977 সালে। তৎকালীন প্রধান নির্বাচন কমিশন SL Shaktidhar ভোটে এটি ব্যবহারের কথা বলেছিলেন। সেই সময় Electronics Corporation of India Limited হায়দ্রাবাদকে EVM design ও ডেভেলপ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। 1979 সালে ইভিএমের একটি প্রথম মডেল তৈরি করা হয়েছিল, যেটিকে 6 আগস্ট 1980 সালে নির্বাচন কমিশন এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সামনে দেখানো হয়েছিল। পরে বেঙ্গালুরুর ভারত ইলেকট্রনিক্স লিমিটেডকেও ইভিএম তৈরির জন্য বেছে নেওয়া হয়।
ভারতের নির্বাচনে সর্বপ্রথম ইভিএম ব্যবহার হয়েছিল 1982 সালে কেরালা বিধানসভার একটি উপনির্বাচনে। কিন্তু সেই সময় ইভিএম সংক্রান্ত কোনো আইন না থাকায় সুপ্রিম কোর্ট সেই নির্বাচনটি বাতিল করে দেয়। এরপর 1989 সালে সংসদে the Representation of the People Act 1951-এর সংশোধন করা হয় এবং ইভিএম ব্যবহারে অনুমতি দেওয়া হয়।
এরপরেও ইভিএম এর ব্যবহার নিয়ে সবার একমত হতে হতে সাল 1998 লেগে যায়। 1998 সালে বিধানসভা নির্বাচনে মধ্যপ্রদেশ, রাজস্থান এবং দিল্লির 25টি বিধানসভা আসনে ইভিএম ব্যবহার করা হয়েছিল। 2001 সালের মে মাসে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরালা এবং পন্ডিচেরিতে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনের সমস্ত আসনে ভোট রেকর্ড করতে প্রথমবার ইভিএম ব্যবহার করা হয়েছিল। এরপর থেকে প্রত্যেকটি বিধানসভা নির্বাচনে ইভিএম ব্যবহার হয়ে আসছে। 2004 সালের লোকসভা নির্বাচনে 543টি সংসদীয় আসনে ভোট দেওয়ার জন্য 10 লাখেরও বেশি ইভিএম ব্যবহার হয়েছিল।
তবে ইভিএম এর মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ প্রথম থেকেই উঠে আসছে এবং এই সংক্রান্ত মামলা হাইকোর্টেও পৌঁছেছে। তবে নির্বাচন কমিশন বলছে যে হাইকোর্টও ইভিএমকে ভরসাযোগ্য বলে মনে করেছে।
ইভিএম এর পক্ষে দেওয়া হাইকোর্টের কিছু রায় সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জও করা হয়, কিন্তু সুপ্রিম কোর্ট সেই আপিলগুলি সরাসরি খারিজ করে দেয়।
আসুন এবার দেখে নিই যে একটি ইভিএম তৈরি করতে কত টাকা খরচা হয় এবং নির্বাচনে এটির ব্যবহার কতটা ব্যয়বহুল হয়ে থাকে। দর্শক বন্ধুরা, বর্তমানে আমরা জানি যে একটি ইভিএম এর তিনটে পার্ট থাকে। একটি হচ্ছে কন্ট্রোল ইউনিট বা সিইউ, একটি হচ্ছে ব্যালেটিং ইউনিট বা বিইউ, আরেকটি হচ্ছে ভিভিপ্যাট। ভারত সরকারের প্রাইস নেগোসিয়েশন কমিটি এই তিনটে জিনিসের দাম নির্ধারণ করে। ইলেকশন কমিশনের দেওয়া তথ্য মতে একটি বিইউ বা ব্যালেটিং ইউনিটের দাম ৭,৯৯১ টাকা, একটি সিইউ বা কন্ট্রোল ইউনিটের দাম ৯,৮১২ টাকা এবং সবথেকে ব্যয়বহুল অংশ হচ্ছে ভিভিপ্যাট, যার দাম ১৬,১৩২ টাকা।
একটি ইভিএম কমপক্ষে 15 বছর লাস্টিং করে। নির্বাচন কমিশন বলছে যে ইভিএম তৈরিতে প্রথম ইনভেস্টমেন্ট কিছুটা বেশি মনে হলেও প্রত্যেক নির্বাচনে লক্ষাধিক ব্যালট পেপার ছাপানো, সেগুলিকে পরিবহন করা ও সংরক্ষণ করাতে যে খরচা হয় তার তুলনায় এটি অনেক কম খরচে ভোট করাতে পারে। এর সাথে ব্যালট পেপারে ভোটিং করালে অনেক বেশি ভোটকর্মী প্রয়োজন পড়ে, যেটি ইভিএমে ভোট করালে পড়ে না।
অতএব ইভিএম একটি কম ব্যয়বহুল, সহজ এবং নির্ভরযোগ্য ভোটিং মেশিন, যেটিকে নির্বাচন কমিশন বিভিন্ন ভোটে ব্যবহার করে আসছে।
আজকের তারিখ অবধি এটি প্রমাণিত হয়নি যে ইভিএমে কোনো রকম হ্যাকিং বা কারচুপি করা সম্ভব। যদি ভবিষ্যতে এরকম কোনো অভিযোগ ওঠে তাহলে এটিকে প্রতিকার করার দায়িত্ব সম্পূর্ণরূপে নির্বাচন কমিশনের।
বাকি দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, ব্যালট পেপার নাকি ইভিএম, কোনটিতে ভোট দিতে বেশি সুবিধা? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।